আমি কখনো বিশ্বাস করি নাই এই যে ভাইজান আমার কাছে আইব। অবাক কাণ্ড হচ্ছে এমন কি, আমি প্রত্যেকটা মানুষকে হিট করি শুধুমাত্র কণ্ঠ দিয়ে।
আমি শুনেছি আপনাকে অনেকেই নোয়াখালী শাকিব খান বলে, তো আজকে আপনার দেখা পেয়ে গেলাম। তো আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে শাকিব খানের কণ্ঠে দুই একটা ডায়লগ শুনতে চাই, যদি আপনি আমাদের সাথে একটু শেয়ার করেন এবং কি আপনার পরিচয়টা অবশ্যই দিয়ে দিবেন।
অবশ্যই, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইমরান, সবাই ডাকে আমার নোয়াখালীর শাকিব খান হিসেবে। নোয়াখালী টাইমস, আপনার চ্যানেল নোয়াখালী টাইমসকে জানাই আমি প্রাণঢালা অভিনন্দন এবং এই 2025-এর ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। তো প্রথমে আমি শাকিব খানের কণ্ঠ কথা শোনাচ্ছি। আপনার নাম?
আমার নাম হচ্ছে খান রিয়াজ।
আমি কখনো বিশ্বাস করি নাই এই যে ভাইজান আমার কাছে আইব। অবাক কাণ্ড হচ্ছে এমন কি, আমি প্রত্যেকটা মানুষকে হিট করি শুধুমাত্র কণ্ঠ দিয়ে। মহান আল্লাহ, God give me power, I am only one, Noakhali Shakib Khan. শুধুমাত্র শাকিব খানের কণ্ঠে কথা বললে প্রত্যেকটা মানুষ ইমোশনাল হয়ে যায় আর বলে ডিপজল।
হ জাব্বার আকবর তো কাম সারাই ফেলাইছে। মান্দার পুকুর পারে 45+ অনূর্ধ্ব ফুটবল টুর্নামেন্ট 2025-এ নিয়ে আইছে, এই জন্য এনে আইয়ে পড়ছি। এখন বাইজান র মাগের পেয়ে গেছি।
আল্লাহ কাম সারছে।
আমাকে রতন দা আছে না, হাইয়া মরে লইয়াই আইছে।
আই কি ডা হরমু, মুই তো এনাইয়া ফসার আর ফসার।
Oh, very nicely at the skill card tracks on Bangladesh football life. Oh no, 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 Messi, Neymar, Mbappe, Pogba, Luka Modric, Mohamed Salah, Hakimi, Pierre, Sadio Mane, oh Musa, and no!
অর্থাৎ দরবার দিয়ে দিচ্ছি। এবার নোয়াখালীর আনিস।
মারবা হাতে কি কয় দেখছ তুই? উনি তো আর কলজের মধ্যে দুবার কিতাম সল।
আমি আপনাদের বিনোদন বন্ধু নোয়াখালীর শাকিব খান, এই ইমরানুল ইসলাম। আর এই পেজটি ফলো করবেন এবং লাইক দিবেন। আমার ভাইয়ের সাথে কংগ্রেচুলেশন। আসসালামু আলাইকুম।
না, আমরা আপনাকে যেতে দিচ্ছি না। আমাদেরকে সেই ভাইরাল শাকিব খানের যেই বরবাদের ডায়লগটা আপনি কিছুক্ষণ আগেও দিয়েছেন, আমার অত্যন্ত ভালো লেগেছে। আমি চাচ্ছি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বরবাদের একটা কড়া ডায়লগ হয়ে যাক।
তুমি তো আমার জীবন শেষ করে দিয়েছো, বিশ্বাস করো। আমাকে ভালোবাসে তুমি অভিনয় করেছো আমি জানতাম না। আমি পৃথিবীর কোনো মাইয়ারে ভালোবাসি নাকি, শুধুমাত্র তোমার মতো মাইয়ারে দেখে আমি হ্যাং তোমারে ভালোবেসে ফেলাইছি। আর ওই মাইয়া আমার কইতে পারে ভালোবাসতে লাগে 1 সেকেন্ড, ভুলতে লাগবে 9 সেকেন্ড। আমারও তোমার কোনো দরকার নাই কা, আবে হালায় আমার জীবনটাই নতুন। ওই জেল্লো মালে।
ভাই অসাধারণ, অসাধারণ হয়েছে আপনার অভিনয়টা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং কি নোয়াখালী টাইমসের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।